হাই এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমি যে দিনটা ব্লগ শেয়ার করছি ওই দিন আমার বেবি ক্রিসের বয়স ছিল 1 মাস 2 দিন। তো চলুন শুরু করা যাক। আজ আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। এখন সময় সকাল 11টা।
এই যে আমরা দেখা করতে এসেছি। এই দেখো ঘুমন্ত অবস্থায় দেখা করছে।
কোথায় যাচ্ছ?
ওই যে গঙ্গা স্নানে যাচ্ছে।
বললেন চলে গেল, আমার মন খুব খারাপ।
মন খুব খারাপ, চলে যাও তুমি।
আমার মন আমার
বর্ষা।
অলরেডি আমরা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সঙ্গে আছে আমার শাশুড়ি মা, ক্রিসের আয়া আর আমি। ক্রিসকে আজ না নিয়ে গেলেও হতো, কিন্তু জানো আমি ওকে ছাড়া কোথাও যেতে চাই না, না হলে বাইরে গিয়ে অকারণেই চিন্তা হবে। বাড়ি থেকে বেরোনোর আগে প্রথমেই নিচে গিয়ে ওকে নিয়ে দেখা করালাম আমাদের ঠাম্মির সঙ্গে। এই রুমটাতেই উনি থাকেন, কারণ ওঠানামা করতে কষ্ট হয় উপরে থাকলে। তবে জানো, ক্রিসকে দেখে উনি কেমন প্রাণ ফিরে পেলেন, কোলে নিয়ে বসে পড়লেন, একটু আদরও করলেন। ওই ছোট্ট মুহূর্তটা যেন সময় একটু থেমে গেছিল। তারপর আমরা রওনা দিলাম। ড্রাইভারকে আগে থেকেই বলা ছিল, তাই সে সময় মতো এসে গেছে। আমার শাশুড়ি মা প্রথমে বসলেন, তারপর আমি ক্রিসকে নিয়ে বসলাম আর আয়ামাসি সামনে বসলো। আজ আমরা যাচ্ছি সোদপুর গঙ্গার ঘাটে। আজই প্রথমবার ওকে একটু দূরে কোথাও নিয়ে বেরোনো। এবার থেকে ধীরে ধীরে ওকে অভ্যস্ত করাবো বাইরের পরিবেশের সাথে। অলমোস্ট 1 ঘন্টা মতো লাগলো সোদপুর পৌঁছতে। এখানে নেমেই দেখলাম পাশে একটা জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ হয়েছে। ভাবছি ফেরার সময় একবার যাব। এটা হচ্ছে সোদপুরের গঙ্গার ঘাট। এই ঘাটে আমি প্রথমবার এলাম। এখানে প্রতিদিন অনেক মানুষই আসে, কেউ স্নান করতে, কেউ গঙ্গার জল নিতে, কেউ শুধু দুফোঁটা জল মাথায় ছুঁয়ে আশীর্বাদ পেতে। গঙ্গার জলকে পবিত্র বলে মনে করা হয়। কেন জানো? গঙ্গাকে মা রূপে পুজো করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস, গঙ্গা জল সমস্ত পাপ ধুয়ে দেয়। গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, বিশেষ করে গোমুখে, যার উচ্চতা 3892 মিটার। আর পরে এটা বঙ্গোপসাগরে এসে মিশেছে। শুধু ভারতে নয়, বিশ্বের অনেক প্রান্তের মানুষই গঙ্গার জলে বিশ্বাস রাখে। আর এই জলে এক অদ্ভুত প্রাণশক্তিও রয়েছে। বিজ্ঞানীরা বলেছেন গঙ্গার জলে এক বিশেষ ধরনের অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, যা ব্যাকটেরিয়াকে নষ্ট হতে দেয়। স্নান সেরে আমরা ঘাটের পাশে থাকা চেঞ্জিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে নিলাম। আমি আগে থেকেই ড্রেস নিয়ে এসেছিলাম, জানতাম দরকার হবে। তারপর গঙ্গার পাড়ে বসে গীতা পাঠ করলাম আর ক্রিসের মাথায় এক ফোঁটা গঙ্গা জল ছুঁয়ে দিলাম। ভাবলাম আবার কবে আসবো কে জানে, তাই আজকেই ওকে একটু গঙ্গা জল ছুঁয়ে দিই। গঙ্গার ঘাটের পাশেই আছে একটা ছোট মন্দির। এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। ওখানে ঠাকুর দর্শন করে প্রণাম করে চলে গেলাম পাশের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে।
এটা আমাদের বেবির প্রথম ঠাকুর দর্শন, যদিও তখনও ঘুমিয়ে পড়েছিল, তবুও আমি কিছু ছবি তুলে রাখলাম। এই ছবিগুলো হয়তো একদিন ওর সঙ্গে ভাগ করে নেব। বলবো তোমার প্রথম ঠাকুর দর্শন কেমন ছিল? এটা আমার নিজেরও এবছরের প্রথম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দর্শন। পুরো প্যান্ডেল জুড়ে আছে খড়িমাটি আর বেতের কাজ। প্যান্ডেলটাতে ঢুকতেই চোখে পড়বে খড়ের ছাউনি দেওয়া গেট। গেট দিয়ে ভেতরে এলে দেখা যাবে সামনেই কিছু ঘুঁটে দেওয়া আছে আর মাটির পাত্রে মাটির উনানেই রান্না হচ্ছে সেখানে। প্যান্ডেলটার মাঝ বরাবর একটা মাটির তুলসী মঞ্চ বানানো হয়েছে, সেখানে একজন পুজো দিচ্ছেন। চাষের নাঙলও রাখা আছে সাইডে। এটা মূলত একটা গ্রামের চাষি বাড়িকে তুলে ধরা হয়েছে। গঙ্গা স্নান, ঠাকুর দর্শন একদিনে অনেক আশীর্বাদ। তারপর আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আমাদের বাড়ি ফেরার পথে Krish একদমই শান্ত ছিল, একেবারে কাছাকাছি এসে একটু কান্না করলো, তারপর আবার ঘুমিয়ে পড়লো। ঠিক 2টো নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেলাম। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে চাবি না বল
আমার ব্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। নতুন একটা ব্লগে আবার দেখা হবে।
হলো আমি তাই হলো পা দুটো ছেড়েছে, পুরো ছাড়েনি।
টাটা।